সচেতন রামগঞ্জবাসী কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং মিডিয়া ব্যক্তিত্ব, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। আসলে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি, কারণ আমাদের সমাজে বা বর্তমান যুব সমাজ মাদকে ছেয়ে গেছে। আমরা মাদককে না বলি, কারণ একটা মাদক সেবনকারী তার পরিবারের জন্য ক্যান্সার, একজন মাদক বিক্রেতা তার এলাকার জন্য, তার গ্রামের জন্য ক্যান্সার। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এসব মাদক ব্যবসায়ীদেরকে ধরুন। পাশাপাশি যে সামাজিক সংগঠনের ব্যানারে আজকে এই অনুষ্ঠান হচ্ছে, আমি তাদেরকে বলবো যে আমরা এলাকা ভিত্তিক যে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা, এই কাজগুলোর বিষয়ে আপনারা আলোচনা করবেন এবং এই কাজগুলো করতে হবে। কারণ হলো, সামাজিক সংগঠনের পাশাপাশি আমি আমার পরিবারে কেউ মাদক আসক্ত আছে কিনা আমাকে সেটা চিহ্নিত করা উচিত। আমার বাড়িতে কেউ মাদক আসক্ত আছে কিনা সেটা চিহ্নিত করা উচিত, তাদেরকে সচেতন করা উচিত। এবং আমার গ্রামে কেউ মাদক আসক্ত আছে কিনা বা বিক্রিকারী আছে কিনা, এগুলো চিহ্নিত করে তাদেরকে নিয়ে বসে তাদেরকে সচেতন করা এবং তাদেরকে রিহ্যাবে দিয়ে যারা আগামী দিনে মাদক সেবা, মাদক বিক্রি থেকে দূরে আসে, এগুলো নিয়ে কাজ করতে হবে। শুধু প্রশাসনের উপর দায়ভার দিয়ে আসলে হবে না, কারণ হলো বাংলাদেশের সিস্টেমটাই উল্টা। কারণ এই মাদক আসে বর্ডার থেকে, সেই বর্ডারে আমাদের বিডিআর পাহারা দেয়, বিডিআরের পাহারার ভিতর দিয়ে বাংলাদেশে মাদক ঢুকে। সেই মাদক প্রত্যেকটা জেলা, উপজেলা এবং গ্রামে পৌঁছে যায়। তার মানে এখানে বড় ধরনের হাত রয়েছে। আমরা ওই পর্যন্ত না গিয়ে আমরা সচেতনমূলক যে কাজগুলা, আমরা সেগুলো করব এবং সবাইকে মাদক যাতে সেবন না করে সে বিষয়ে আমরা সচেতন করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।